আপনি মনে হতে পারে যে প্রেসিডেন্ট ট্রাম্প এমন কি করেছেন, ভারতের ঘরে ঘরে কান্নার role. Yes, he does. He just done something and India is not happy at all. তারা মনেই বুঝতেই পারে না এই ধরনের কোনো কিছু হতে পারে এবং they are very, very upset এবং বলতে গেলে just kind of cause an outcry in India. What is this? I'm going to tell you right now. President Trump, আবার বলে রাখি, পাকিস্তানের ডিপ্লোমেসি বা পাকিস্তান জাস্ট ওয়ান, ভারতের সাথে যুদ্ধে পাকিস্তান জয়ী হয়েছে। It is, I mean, আমি যদি বলি যে unequivocally I can tell you that Pakistan won that war. Even it's not according to me, it is according to the international media and also according to the US government and US media. Country, a news channel like Fox News, they rectified it that Pakistan won this war. And India didn't like it, and they're very upset about that, okay? That's why আপনি শুনতে পাবেন এখন, <clears throat> অর্থাৎ যুক্তরাষ্ট্র বিরোধী প্রচন্ড ধরনের, <clears throat> excuse me, আপনার এই ভারতীয় মিডিয়া বিষোদগার করে যাচ্ছে। তবে গুড নিউজ is, ভারতীয় মিডিয়া এক ধরনের নেকেড হয়ে গেছে অলরেডি সারা পৃথিবীর কাছে, লেডিস এন্ড জেন্টলম্যান। সো আমি আপনাদেরকে বলি, আজকে অর্থাৎ নতুন করে ট্রাভেল ব্যান, যুক্তরাষ্ট্রের ট্রাভেল ব্যান, সেই বলতে গেলে আপনি যারা বলছেন যে Muslim ban, it's not actually Muslim ban, but travel ban President Trump যেটা করেছেন, উনি এনেছেন। সো এটা নিয়ে বিতর্ক থাকতে পারে, এটা কি কাজ ভালো হলো কিনা, খারাপ হলো কিনা, easy like went against Muslim countries or something like that. You can debate about that. But what is you can't debate about that is that Pakistan এই লিস্টে নাই। This caused outcry in India, ladies and gentlemen. অর্থাৎ তারা এক্সপেক্ট করেছিলেন, গতবার পাকিস্তান রেস্ট্রিক্টেড লাইনে ছিল, এবার পাকিস্তান নাই, অর্থাৎ কমপ্লিটলি হাওয়া হয়ে গেছে পাকিস্তান এই লিস্ট থেকে। India, Indians and Indian government so upset about this. লিস্টে পাকিস্তান নাই, এটা ভয়ঙ্করভাবে তারা নাখোশ এবং তারা ধুয়ে দিচ্ছেন প্রেসিডেন্ট ট্রাম্প এবং আমেরিকাকে, বায়াস, এই সেই, বড় বড় মুখে বলে সন্ত্রাসবাদ, ভিতরে অন্য জিনিস। This is just unbelievable. এটা যে কতটা ভারতকে বিপদ মানে বিপর্যস্ত করেছে, যারা জিওপলিটিক্স এবং এদেশের সম্পর্কটাকে যারা বিশ্লেষণ বা আন্ডারস্ট্যান্ড করেন, তারা জানেন এটা ভারতের জন্য কতটা বিপজ্জনক একটা সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ এ দ্বারা আমেরিকা ভারতকে একটা সিগন্যাল দিয়েছে যে, you know what, Pakistan is not our enemy. এবং যতই ওই ফলস ফ্ল্যাগ অপারেশনের নামে পাকিস্তানকে সন্ত্রাসবাদের জনক বলে, ফার্টাইল ল্যান্ড বলে প্রতিষ্ঠা করার যে প্রচেষ্টা আপনাদের, we don't care about that. What we care about our interest. That is a signal and message to India. And well, and আমি যদি বলি, I mean, it's a loud and clear message to India. That's That caused this outcry in India from both media to the government officials, ladies and gentlemen. আপনাদেরকে আমি লিস্টটা পড়ে শোনাই একটু, তাহলে আপনারা নিশ্চয়ই জানেন, এতক্ষণ আপনারা বুঝে গেছেন কোথায় কি লিস্ট আছে না আছে। এটা বলছে যে the Trump administration signed a proclamation Wednesday suspending travel ban to the US for citizens from 12 countries: Afghanistan, Myanmar, Chad, Europe, Haiti, Libya, Iran, Somalia, and Yemen. Citing national security interests, the proclamation said that the identified countries lack sufficient vetting and screening process needed to detect foreign nations. আমি দেশগুলোর নাম বলে দেই, সেগুলো হচ্ছে যে আপনার Afghanistan, Myanmar, Chad, Congo, Equatorial Guinea, Eritrea, Haiti, Iran, Libya, Somalia, Sudan, and Yemen. There are many Muslim countries, undoubtedly, right? So, and then আরো যতগুলো আছে, কয়েকটা সাতটা দেশ যেগুলো রেস্ট্রিক্টেড, আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন। এই রেস্ট্রিক্টেড কান্ট্রির ভিতরে যেগুলা আপনার যে কয়েকটা দেশ আছে, সেটা হচ্ছে যে Burundi, Cuba, Laos, Sierra Leone, Togo, Turkmenistan and Venezuela. No Pakistan there. This is just unbelievable. অথচ সবাই মনে করেছিলেন পাকিস্তান এখানে থাকবে। দেখেন কতটা বুঝে শুনে সঠিক সিদ্ধান্ত নিয়েছে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন পাকিস্তানকে এখানে না রেখে। এবং এটা আরো একটা পরাজয় ভারতের জন্য, আরো একটা উইন পাকিস্তানের ডিপ্লোমেসির একটা serious win, ladies and gentlemen. This is like, আপনি তো বুঝতে পারতেছেন আপনারা যে এটা কতটা, মানে কোন ধরনের সিদ্ধান্ত এবং এটার ডিপ্লোম্যাটিক এবং জিওপলিটিক্যাল পার্সপেক্টিভ এটার ইনফ্লুয়েন্সটা কি ধরনের হতে পারে। You probably, some of you may not even understand that at all. তাহলে বলছে, ও দিল না। এটা অর্থাৎ আমি যদি বলি যে যুক্তরাষ্ট্রের ভারতের প্রতি মনোভাব কি ধরনের, সেটা প্রকাশ পেয়েছে এই সিদ্ধান্তের মাধ্যমে। আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি, আমি ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স নিয়ে আমি বলছি কথা, আমি বুঝে শুনে, আমি রিসার্চ করে এটা আমি আমার সিদ্ধান্ত আমি আপনাদেরকে জানাচ্ছি মানুষের কথাই, যে এটা ভারতকে একটা সিরিয়াস সিগন্যাল দেওয়া যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে, অর্থাৎ দাদারা আসলে বিপদগ্রস্ত এই মুহূর্তে। এবং এই যে বললাম চুরি গুড়ানো এই এরিয়াতে আর চলবে না। এখানে পাকিস্তানের কাছে, এই মুহূর্তে পাকিস্তানের কাছে যেভাবে আপনার ধরাশয়ী ভারত সব দিক দিয়া, এটা একটা মারাত্মক ধরনের বিপর্যয় ভারতের ডিপ্লোমেসির জন্য, ভারতীয় সরকারের জন্য এবং ভারতের জন্য। আপনি যাই করেন, সন্ত্রাসবাদ দিয়ে এটার সাথে বাংলাদেশের কি করলেশন আছে? Yeah, there are some correlations, definitely, undoubtedly, I can tell you that. How? Let me tell you. বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হয়েছে, যে ফলস ফ্ল্যাগ অপারেশন বা স্লোগান আপনার বর্তমানে মানে আওয়ামী লীগ এবং ভারত তুলতেছে, এগুলো হালে যে পানি পাবে না। This is an ultimate signal from the United States, ladies and gentlemen. এবং আমি আপনাদেরকে আজকে বলে রাখি, good morning, thank you so much, Qatar, and advance Eid Mubarak, Eid Mubarak. By the way, এটা আমার বলা উচিত ছিল। তো আমি এখানে আরেকটা জিনিস বলতে চাই, সেটা হলো যে সেটা কি? সেটা হলো যে আপনার পাকিস্তানকে যে এই যে একটা সুযোগ সুবিধা দিল মানে আপনার ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন, এটা কিন্তু পাকিস্তানের রাজনীতিতে এবং বিলাল ভুট্টো, the foreign secretary or foreign minister of Pakistan, he is in the United States right now. I strongly believe that he met so many officials, I mean, during his visit. So এটা পাকিস্তানের জন্য, অর্থাৎ এটা ঈদ মুবারক, ইয়েস, ঈদ মুবারক, ডেফিনেটলি এটা যারা আছে আগামীকালকে এবং ওই ক্ষেত্রেও ঈদ মুবারক, অর্থাৎ এখানে। এবং এটা আমি আপনাদেরকে গতকালকে বলি যে আমি গতকালকে স্টেট ডিপার্টমেন্টে আমার প্রথম দিনে it's very successful, except I could not ask the question because দুইটা সাবজেক্টে তারা লিমিটেড রেখেছেন গতকালকে, ওইটা হয় নাই। আমি কিন্তু আপনার টমি ব্রুস যে স্পোক্স পার্সন, আমি তার সাথে আমার মানে কথা হয়েছে অ্যাটলিস্ট 1 মিনিট। ওনারা মনে করেছেন আমি হয়তো ছবি তুলতে গেছি, আসলে আমি ফটো তুলতে যাইনি। তারা বলছেন না, ফটো তোলা যাবে না। আমি আসলে ফটো তুলতে যাইনি সেখানে, মূলত এখানে গিয়ে দেখলাম এবং তার যে অ্যাসিস্ট্যান্ট ওনার সাথে কথা বলেছি ওনার সাথে, এবং ওনারা যেভাবে জিজ্ঞেস করলেন, "How is Yunus government doing?" Trust me, entire State Department is, I mean, with Dr. Muhammad Yunus government. Trust me, guys. আমি এই কথাটা বলতে চাইনি এখন এভাবে, বাট আমি বলতেছি এন্টায়ার স্টেট ডিপার্টমেন্টরা তারা চায় ডক্টর মোহাম্মদ ইউনুসের কাজকর্ম যেন উনি সম্পন্ন করেন। এই প্রশ্নটাই আমি করতাম, বাট এনিওয়ে এটা হয় নাই, বাট হবে আগামীতে <coughs> ডেফিনেটলি, অন্য বড় বড় জায়গাতে হবে। সো সবাই দেখলাম যে মোটামুটি আপনার এখানে it's a green, another red signal for Bangladeshi political parties and politician, যারা বর্তমানে একটা বিপর্যয় ডেকে আনতে পারে আপনাদের পলিটিক্যাল ক্যারিয়ারের জন্য, যদি ডক্টর মোহাম্মদ ইউনুসকে কোনোভাবে বিপর্যস্ত করার চেষ্টা করেন। এটা আমি আজকে বলে দিলাম। আমি সরি টু সে that, আমি এটা পার্শিয়াল, আমি ইম্পার্শিয়াল মানে সেন্টিমেন্ট নিয়েই বলছি, বিপদ ডেকে আনতে পারে আপনাদের, ভয়ঙ্কর বিপদ। এবং আরো একটা ঘটনা আছে, আগামীকালকে এটা নিয়ে কথা বলবো, করিডোর নিয়ে যে misrepresentation and propaganda against the Dr. Muhammad Yunus government আপনারা carried out by your আপনার social media activist or the political parties, এটা যে কতটা ফলস ছিল, কতটা মিথ্যা ছিল, সেটা প্রমাণ হয়েছে। আগামীকালকে I will try my best to talk about that, right? So অর্থাৎ কমপ্লিটলি একটা ফলস অপারেশন বাংলাদেশের উপরে আওয়ামী লীগ এবং পলিটিক্যাল পার্টিসগুলো চালানোর চেষ্টা করতেছেন। এটা যে কতটা হিতে বিপরীত হবে, দেশ চালাতে পারবেন না ক্ষমতায় গেলে, এটা আমি আজকে বলে দিতে পারি। এবং আমি বলতেছি, দি পলিটিক্যাল পার্টিস যারা বিএনপি সহ আছেন, be careful, there is a red line there. If you cross it, you'll be in trouble even if you form a government. So ধীরে স্থিরে টেকনিক্যালি এবং বুদ্ধিদত্ত ইন্টালেকচুয়াল সিস্টেমে যদি রাজনীতি না করেন, বিপর্যয় ডেকে ডেকে আনতে পারেন আপনাদের, যখন আপনারা আপনার রুল ক্লিয়ার করেন। শুনেন, আমার রুল আমি সবসময় ক্লিয়ার করি। My role is that ন্যূনতম যে রিফর্মস লাগে, without having this reforms we should not go for an election. যেই লাউ সেই কদু হবে। আমি বলছি না we don't want an election, we want election, but election করাই যদি ইলেকশন মানে অর্থ হয়, তাহলে এই বিপ্লব আর এই মানে এই দেশের আর মানে কোনো পরিবর্তন হবে না। রাজনৈতিক দলগুলা জুডিশিয়ারিকে, বিচার বিভাগকে মানে সেপারেশন করবে না এক্সিকিউটিভ ব্রাঞ্চ থেকে, আমাদের স্বার্থ শোনাবে না। অর্থাৎ আবারও সে আরো এক ধরনের স্বৈরতান্ত্রিক পদ্ধতিতেই বাংলাদেশ এগুচ্ছে যদি না রিফর্ম ছাড়া ইলেকশন হয়। এবং আমি একটা রেড সিগন্যাল দিতে চাই পলিটিক্যাল পার্টিজ, এবং I am watching every political parties and leadership who said what. মানে খুব আশ্চর্য লাগে ওনাদের ব্যবহার এবং কথাবার্তার স্টাইল। I feel very ashamed of being a Bangladeshi citizen anymore right now. Trust me. গতকালকে দেখলাম একজন বলতেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস উনি একজন খ্রিস্টান। এই কথাগুলা যে কিভাবে আপনাদের বিপক্ষে যাচ্ছে আপনারা হয়তো বুঝতে পারতেছেন না। Completely going against you. এগুলা ইন্টারন্যাশনাল মিডিয়া, ইন্টারন্যাশনাল পার্টিকুলারলি আপনি কল্পনা করতে পারেন বিএনপির মানে সিনিয়র নেতা, জাতীয় নেতা যদি বলি আমি ওই অর্থে বুলু ভাইয়ের মতো ব্যক্তি, উনি বলেন উনি খ্রিস্টান, উনার ধর্ম এটা আওয়ামী লীগও বলে নাই, এটা নিয়ে আসছেন। এগুলা কিন্তু দেখতেছে না সারা পৃথিবীর বহির্বিশ্ব দেখতেছে। মনে রাখবেন আপনি, আমেরিকা ইউনাইটেড নেশনস এর সাপোর্ট ছাড়া বাংলাদেশ is zero. এদেশে একদিনও চালাতে পারবেন না আপনারা। এবং আপনারা যে কতটা ভুল এবং ভ্রান্ত রাজনীতি করতেছেন বর্তমানে, সেটার কনসিকুয়েন্স কি না ভেবেই যেটা শেখ হাসিনা করেছিল একই পথেই তো আপনারা হাঁটতেছেন। আমি দেখি this is danger for BNP. এটা আমার সাথে কনসালটেন্সি করেন বিএনপির কোনো নেতৃবৃন্দ থাকলে আমি আপনাদেরকে বলে দিই কি কি বলা যাবে, কি কি বলা যাবে না। That is a red line. বিপদ ডেকে আনতেছেন আপনারা। উনি নাকি খ্রিস্টান, এটা কি দেখতেছেন আমেরিকা? এটা কি দেখতেছেন প্রেসিডেন্ট ট্রাম্প? এটা প্রেসিডেন্ট ট্রাম্পের কানে যদি যায় সর্বনাশ হয়ে যাবে, কারণ উনি এগুলো পছন্দ করেন কেউ যদি খ্রিস্টান হয়। উনি দেখলেন আপনি সাউথ আফ্রিকা থেকে খ্রিস্টান সাদা যারা, এদেরকে উনি ইমিগ্রেট মানে করতেছেন বর্তমানে, সবার জন্য বন্ধ হলো, তাদের জন্য বলছে তারা জেনোসাইডের শিকার হচ্ছে উনি এভাবে। এবং এটা বিপদ ডেকে আনতে পারে বিএনপির জন্য। এটা কিন্তু বিএনপি কেউ থাকলে ওনাদেরকে বোঝান there is a limit. I mean, how much or how far you can go in terms of criticizing the government or Dr. Muhammad Yunus. বিপদ, ডিজাস্টার নিয়ে আসবেন আপনার বিএনপির জন্য। এটা আমি আজকে বলে দিতে পারি আপনাদেরকে। এটা যে কতটা বিপদ ডেকে আনতে পারে আপনাদের জন্য, যে উনি একজন খ্রিস্টান, ওনাকে আপনারা বানাবেন না, একটা সাপোর্ট পাবেন না আপনারা আমেরিকা এবং মানে পশ্চিমা বিশ্বের কাছে। আর আমেরিকার কাছ থেকে সাপোর্ট না পেলে একদিনও রাষ্ট্র ক্ষমতা মানে চালাতে পারবেন না। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমি international affairs I understand better than many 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 people যারা লেকচার দেন, এরা আমার কাছে আমি মনে করি অনেকে child to me, to be honest, in terms of political affairs. But here is the stuff. এটা আমি বলে দিচ্ছি আজকে, ওনারা যে বলতেছেন এগুলো বিপদ ডেকে আনবে। এজন্য ইন্টেলেকচুয়াল রাজনীতি বারবার বলি, প্রতিদিন বলি, মাসের পান বছরের পর বছর বলছি, মাচ নিডেড এবং ভাইটাল এবং কতটা পিভোটাল। শেখ হাসিনা গর্তামের রাজনীতি করেছিল, গর্তামি বুঝেন তো, গার্তারের রাজনীতি করেছিল, ধ্বংস হয়ে গেছে। যারা এই পথে যাবেন বিপদ ডেকে আনবেন আপনারা আপনাদের নিজেদের, ladies and gentlemen. So do not do that, it's danger, it's a serious danger. আমি দেখলাম যে যেভাবে বলতেছেন উনি খ্রিস্টান, ওনাকে আমরা দিতে পারবো না, that just wrong. এটা বাংলাদেশের জন্য, ডক্টর ইউনূসের জন্য এটা খুবই ভালো। আরো বলেন, আমি চাই সালাউদ্দিন সাহেব যেন এটা বলেন, উনি যেন এটা বলেন, দেখেন কি পরিণতি ডেকে আনে। এটা আপনারা বুঝতেছেন না, আপনারা কি করতেছেন, কি বলতেছেন, মানে লিমিট ছাড়া কথাবার্তা। আমি আরো অনেকে দেখলাম যেভাবে ডক্টর ইউনূসকে ওনারা ডাকেন ডক্টর উনুস, আপনাদের লজ্জিত হওয়া দরকার আপনাদের এই ব্যবহারে। আপনার লজ্জিত হওয়া দরকার আপনাদের একজন এই ব্যবহারে। কোনোদিন আর ভালো মানুষ এদেশে কোনোদিন আর রাজনীতিতে আসবে না, এটাই তো আপনারা চান। এই দেশটাকে লুটে পুটে খাবেন আপনারা, মানে আপনাদের দেশ বানাবেন, এটা আপনাদের সম্পত্তি বানিয়ে রেখেছেন, 12 কোটি মানুষকে গুলামির জিঞ্জির পরাবেন। এটা কি চলবে? এটা কি হবে? হবে না। আর international community, they watching very closely. আমি মনে করি এটা খুবই চিন্তা করা দরকার। Entire State Department look like they want Dr. Muhammad Yunus to stay in the power and run or conduct his reforms process. That's what I came to know. এবং যে গ্লিমসটা আমি পেয়েছি 5 মিনিটের ভিতরে, এটাই আমি বুঝেছি। এটা আমি আরো ক্লিয়ারলি বলতে পারতাম যদি আমার প্রশ্নের উত্তরটা আমি পেতাম কালকে। ইনশাল্লাহ আগামীতে এটা হবে, এটা আমি আপনাদেরকে বলে দিতে পারি। So ladies and gentlemen, this is what exactly going on. So এটা হলো যে এই যে অর্থাৎ ভারতের জন্য আরো একটা একের পর এক বিপদগ্রস্ত ভারতের মানে কূটনীতি এবং পরাজিত হচ্ছে। বাংলাদেশে পরাজিত হয়েছে, ভুটানের মতো দেশে পরাজিত হয়েছে, পরাজিত হয়েছে শ্রীলঙ্কাতে, পরাজিত হয়েছে আপনার নেপালে, পরাজিত হয়েছে সব জায়গাতে। বাংলাদেশের পরাজয় ছিল বিপর্যয় ভারতের জন্য। আর এই যে লিস্টটা দিয়েছে পাকিস্তানকে বাদ দেওয়া, সব জায়গা থেকে পাকিস্তানকে বাদ দেওয়া, রেস্ট্রিক্টেড এরিয়াতেও পাকিস্তানকে না রাখা, it is a clear cut, loud and clear red signal for India from the Trump administration. Ladies and gentlemen, it's not a good sign. Danger. Say something about Dr. Muhammad Yunus UK visit. আচ্ছা, <clears throat> Dr. Muhammad Yunus <clears throat> ইউকেতে যাচ্ছেন। তো আওয়ামী লীগের নেতা যারা আছেন তারা বলছেন, কি বলছেন শুনেন। এর মধ্যে আমাদের সিলেটি আছে কয়েকটা, মাটি টাটি কাজ করতো এক সময়, এরা এখন লন্ডন থাকে। আমি সরি টু সে that, মানে আমাদের মানে মাটি কামলা বলে আর কি, সরি ফর my language, আমি এগুলো বলতে চাই না। লন্ডন গেছে অনেক আগে, গিয়ে দেখলাম আপনার রাজনীতি করে, পড়ালেখা করে নাই, মেট্রিক ফেল কয়েকবার। তো বলতেছে কি শুনেন, যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সব ধ্বংস করে ফেলছে, মানে সব ধ্বংস করে ফেলছে, এবং একে তারা প্রতিরোধের ডাক দিয়েছেন আওয়ামী লীগের। এটাতে কতটা বিপর্যয় ডেকে আনতে পারে ওই রাজনৈতিক দলগুলো যারা ইউকেতে করেছেন। ইউকে রাজা the king invited Dr. Muhammad Yunus to award him, right? Mind it. আপনারা বলছেন উনি ইন্টারন্যাশনাল শত্রু, ইন্টারন্যাশনাল শত্রুকে ব্রিটেনের রাজা পুরস্কৃত কেন করে? এই প্রশ্নটা ব্রিটেনের রাজাকে কেন করতে পারেন না মূর্খের দল? Why don't you ask him? একজন ব্যক্তি তাকে পুরস্কৃত করার জন্য বাংলাদেশ তাকে ডেকে নিয়ে যাওয়া হচ্ছে তাকে। আপনি কি বুঝতে পারেন এই রাজা কোথায় আর আপনি কোথায়? তো এগুলা যে লিমিট ক্রস করে যাচ্ছেন, মনে রাখবেন ব্রিটেন যদি রিটেলিয়েট করে আপনাদের এই সিদ্ধান্তে, ব্রিটেনের রাজনীতি বন্ধ হয়ে যেতে পারে আপনাদের চিরদিনের জন্য, আওয়ামী লীগের জন্য। মাথায় রাখবেন বিষয়টা। They are watching it very closely. You are playing with fire and fury, and you know the consequence, okay? Probably you can't even imagine the consequence, right? যে এই করবেন এবং বলছেন, কেউ বলছেন অস্ত্র হাতে নিয়ে আবার যুদ্ধ করতে হবে। এই সময় আপনাদের নেই। এই যৌবন এবং youth is not anymore, it's done, it's gone, it's destroyed. এটা যেটাকে আমরা বলি we covered up, the people of Bangladesh covered it up, right? এবং তাকে প্রতিরোধ করবেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে অপমান করবেন ব্রিটেনে, we are watching it. আপনাদের রাজনীতির বারোটা বেজে যেতে পারে চিরদিনের জন্য। Mind it, the only country right now you have, United Kingdom, কিছু রাজনৈতিক কার্যক্রম চালাতে পারেন। এখানে যদি বাধাগ্রস্ত ডক্টর মোহাম্মদ ইউনূস যদি চায়, সারা জীবনের জন্য ব্রিটেনে আপনাদের রাজনীতি বন্ধ হয়ে যেতে পারে, কারণ they are very strict about it. Mind it. আমি আপনাদেরকে ওলফ করে বলে দিতে পারি, if Doctor Mohammad Yunus wants, আপনাদের রাজনীতি ব্রিটেনের গেউ গেউ চিরদিনের জন্য উনি বন্ধ করে দিতে পারেন। এই সুযোগ তা ওনার সামনে আছে। King invited him, the King of England, Great Britain. It's not a joke. তাকে অপমান করবেন, বাংলাদেশের 85% মানুষের নেতা doctor Mohammad Yunus. There are some criticism, of course, we can criticize him, but constructive. He's not our enemy. He's not our enemy, right? So মনে রাখবেন, করবেন করেন, তবে মাথায় রাখবেন একটা কনসিকুয়েন্সটা আছে। এটা বলে দিচ্ছি, শেখ হাসিনাকে ভাবে বলতাম, there is a consequence. Sheikh Hasina কোনোদিন আমাদের মতো ব্যক্তির কথা শুনে নাই, মানে গুরুত্ব দেয় নাই। দিত তাহলে দেশ ছেড়ে সবকিছু নিয়ে ধ্বংস করে পালাতো না। আমি আবার আজকে আওয়ামী লীগের নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলছি এবং বাংলাদেশের পলিটিক্যাল পার্টির যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, bad time ahead of you. Any time the United States government will give a statement about regarding Dr. Mohammad Yunus government and his reform process. Anytime. Just wait for that. আজকে বলে দিলাম, এটা আমি নিশ্চিত করে বলছি আপনাদেরকে, any time there will be a statement from the international community. আচ্ছা, মজুমদারের জ্বলবে এখন। আমি আপনাদেরকে বলি, তার এরা তো মানসিকভাবে মানে বিকারগ্রস্ত, এরা সুস্থ না। আমি বলছি না যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা করলে কেউ অসুস্থ না, না না, that's not I'm talking about. I'm talking about these types of people. Trust me, they are mentally, আপনার, I mean, they have a mental disorder. I can tell you that. That's not, I mean, honestly speaking. So, ভারতের জন্য this is a bad news, loud and clear, right? And then political parties যারা করতেছেন, আমি গতকালকে আমি একদিন গিয়ে বুঝতে পেরেছি, bad news waiting for you. যে আবার বিএনপি নেতৃবৃন্দ যারা আছেন, আমি অনুরোধ করি আপনাদেরকে, আপনারা জাতীয়তাবাদী শক্তি আমরা পছন্দ করি, মনে রাখবেন রেড লাইন আছে কথাবার্তা বলার, এগুলা ক্রস করলে বিপদ ডেকে আনতে পারবেন আপনারা। আর ভারত আপনাদেরকে ঠেকাতে পারবে না, আটকাতে পারবে না, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতেছেন। ভারত প্রতিদিন যুক্তরাষ্ট্রের মাটিতে ভারতের কোনো অবস্থা নেই, এখন আর নেই। ট্রাম্প একদম শেষ করে দিয়েছেন মানে ভারতকে, কোনো স্থানই নেই ভারতের এখন আমেরিকাতে। And unless there is a dramatic change, and which is most unlikely, there will be a changes. Otherwise, পাকিস্তানকে অন্ততপক্ষে রেস্ট্রিক্টেড, সিলেট থেকে যাচ্ছে, thank you so much, restricted জায়গাতে আপনার এই রাখে নাই পাকিস্তানকে। বুঝতেছেন কোথাকার পানি কোথায় যাচ্ছে এখন, এটা মাথায় রাখবেন, আপনাদের সবাইকে আমার অনুরোধ করতেছি। সুতরাং this is bad news for মানে India, bad news for Awami League, bad news for যারা মনে করেন ইন্ডিয়াকে ভর করে আবার বাংলাদেশে, এদের জন্য bad news, bad news for all of you এই জিনিসটা। আর সেকেন্ড থিং হলো, যারা বাংলাদেশে যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নোংরাভাবে অ্যাটাক করতেছেন, we are all watching, এবং ইউনাইট মানে in entire Western communities, they're watching it very closely. You lied, you spreaded propaganda against him about corridor. That's the point that I will talk about tomorrow, ladies and gentlemen, inshallah. এবং এটা আজকে তারা প্রমাণ করেছে এবং প্রমাণিত হয়েছে যারা মিথ্যা বলছেন, জাতিসংঘ এই কথাই বলে নাই কখনো, কিন্তু মিথ্যা প্রপাগান্ডা দিয়ে বলছেন করিডোর দিয়ে দিছে। এবং অনেক কিছু রাজনীতিবিদ দেখি বাংলাদেশে আজকে মানে ডক্টর ইউনূসকে ধুয়ে দিচ্ছেন, অথচ এরা মানে 5,000 টাকা নিয়ে একে অপরের সাথে মারামারি করে, ঝগড়া করে। এতটা দুর্নীতিবাজ এবং তারা সস্তা, because তারা হয়তো they got some money from somewhere, that's why they barking at it's like a কুকুরের গেউ গেউয়ের মতো। It's not gonna work. কারণ আপনারা যদি এমপি হন, আপনারা তো দুর্নীতিগ্রস্ত, আপনারা মন্ত্রী হন, আপনারা তো দুর্নীতিগ্রস্ত, আমরা জানি আপনাদের দুর্নীতিগ্রস্ত। তা আপনারা কি করবেন? আপনারা তো গিয়ে দুর্নীতি করবেন, কারণ আপনারা প্রতিদিন বিক্রি হন, সকালে একবার বিকালে একবার, সকালে একবার বিকালে একবার। আপনাদের প্রত্যেকের চরিত্র আমি এম রহমান মাসুম খুব ভালো করে জানি, because I went along with you once and I know very well your character, what you can do. যত বেশি দাম পাবেন তত বেশি জায়গায় আপনারা মুভ করবেন, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। Be careful that there must have been a minimal amount of reforms in the process, then we should go for an election. The cutoff date is June. Within this time, any time, the election can be conducted. But আমি সরকারকে বলছি, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে, please set a time, which date, set a date that should be easier for আপনার, তাহলে আমরা তারও একটু শান্ত হবে। কিন্তু যেভাবে অশান্ত করে যাচ্ছেন দেশকে আপনার, thank you so much. আমি আপনাদেরকে বলতে চাই, রাজনৈতিক দলগুলা ব্যাড নিউজ আপনাদের জন্য। There will be very very bad news ahead of you, I can tell you that. যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস, মনে রাখবেন, he is liked by the United States, United Nations, European Union. আমি গতকালকে স্টিফেনি মানে ইউরোপিয়ান মেম্বার অফ পার্লামেন্ট, মনে আছে, ইন্টারভিউ দিয়েছিলাম আমার টেক্সট সবার সাথে, আর উনি বলছেন যে দে are very very, গতকালকে আবার, এর আগে 3 দিন আগে 5 দিন আগে সম্ভবত, গত আমি দেখি তাকে ওনাকে ইন্টারভিউ আনা যায় কিনা, আমার সময় নাই, আর নয়তো আমি ওনাকে এখন করতে পারতাম। যে আপনার উনি বলছেন যে they are very pleased that Doctor Muhammad Yunus running and running the reforms. এটার বিপরীত চিত্র, বিপরীত ধরনের খবর আসতে পারে আপনাদের জন্য যদি আপনারা ডিস্টার্ব করেন। এটা আমি আজকে বলে দিতে চাই। এবং এই যে বলতেছেন উনি খ্রিস্টান, উনি এই সেই, এটা যে কতটা ভয়ঙ্কর মানে কথাবার্তা বিএনপির জন্য, উনি কি বুঝে কিনা আমি জানি না। উনি যে বুঝতেন উনি এই কথাগুলো বলতেন না, আমার ধারণা। রাজনৈতিক কোন জ্ঞান গরিমা, ইন্টেলেকচুয়ালিটি না থাকলে এবং ম্যাচিউর পলিটিক্যাল মানে জ্ঞান না থাকলে যেটা হয় সেটাই এখানে হয়েছে। এই কথাগুলো বলে এটা যদি তাদের কাছে যায়, কি ধরনের বিপর্যয় আপনাদের জন্য নিয়ে। এবং আপনারা এই সরকারকে, ডক্টর ইউনূসকে যদি বিপদে ফেলে তাকে চলে যেতে বাধ্য করেন, একটা দিনও শান্তিতে গভর্নমেন্ট চালাতে পারবে না। আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি এটা, কারণ আপনাদের ওই মানুষই নাই কাজ। আচ্ছা, আপনি এনসিপির কাজ যদি সমালোচনা থাকে সমালোচনা করেন। আমি শুনছি এনসিপির এই 100 কোটি টাকার মালিক, 200 কোটি টাকার মালিক, I understand, I criticize it and you should do that too, but some রাষ্ট্রীয় পর্যায়ে দুর্বৃত্তায়ন এবং দুর্নীতি নাই, কোনো উপদেষ্টা সরাসরি দুর্নীতির সাথে এই মুহূর্তে আমি বলতে পারি যে যারা আছে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তারা, আপনি যখন রাষ্ট্রীয় ক্রয় বিক্রয়ে সিদ্ধান্ত গ্রহণে প্রজেক্ট একটা টাকার দুর্নীতি হয় না এখন। এই কারণে দেখেন সবকিছু কিভাবে আপনার এই মানে মোটামুটি আন্ডার এবং আপনার বাংলাদেশের মানুষের এখনো দ্রব্যমূল্যের একটা আশ্চর্য ঘটনা দেখেন, দ্রব্যমূল্যের দাম এবং আপনার পরিবহন সেক্টরে আপনি দেখেন কি ধরনের মানে মানুষের মানে আয়ত্তের ভিতরে মানে মানে বাস ভাড়া, ট্রেন ভাড়া, তারপরে বাংলাদেশ এটাকে 100% আপনি ফিক্স করতে পারবেন না, কারণ আমরা এতটাই দুর্নীতিগ্রস্ত একটা জাতি। নামাজ পড়ে আসরের, ফজরের নামাজ পড়ে আসছে একদম ঠিক টাইমে ফজরের নামাজ, অথচ 8টা থেকে তারা অফিস শুরু করছে প্রথম টাকা ঘুষ দিয়ে। এই হলো বাংলাদেশের মুসলমানদের অবস্থা। ধিক্কার দেই সেই মুসলমানদেরকে। আমি নিজে শিক্ষা ভবনে গেছি, ডিজি ভবন যেটাকে বলে আমরা, শিক্ষা ভবনে গিয়েছি কি এভাবে দাঁড়িয়ে মেহেদি দেওয়া, সাদা পাঞ্জাবি, সাদা ট্রাউজার, সবকিছু দেখলে মনে হয় মানে আপনার আব্দুল কাদের জিলানি উঠে আসছেন। আমার নিজের সামনে দেখলাম টাকা নিল, ঘুষ নিল, আমার ভাইয়ের কাছ থেকে নিল। আমি সরি এটা বললাম আমি আপনাকে। উনি একজন প্রিন্সিপাল ছিলেন, উনি বলছেন দিয়ে আসছেন। এটা একটা আশ্চর্য ঘটনা, এগুলা থেকে মুক্ত আমাদের চাই। বাই the way এটুকু বলি, কথা হবে অন্য সময় ইনশাল্লাহ। আপনার ও ইয়া, আপনার এখানে যাওয়া মাত্রই মানে সিস্টেমটা এভাবে, যেমন আপনার প্যান্টের পকেটেই টাকাটা নড়াচড়া করে কখন কোন অফিসারে নিবে। ভয়ঙ্কর, পৃথিবীতে কোথাও এমন জঘন্যতম প্রশাসন নাই। ভূমি আমার, সব আমার, ভূমি এক্সেলেন্ট, সে সরকারি বেতন নেয়, অথচ তাকে টাকা না দিয়ে আপনি আপনার জায়গা আপনি ঠিক করতে পারবেন না। কি বিভৎস দৃশ্য। এবং এই মানুষগুলো আবার লেকচার দেয় আমাদেরকে প্রতিদিন, আমরা রাজনীতিবিদ, আমরা স্টেক হোল্ডার্স। কি বলবেন এগুলা বলেন তো আপনারা? আর তারা নাকি স্টেক হোল্ডার। 53 বছরে একটা দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান ঠিক মানে দুর্নীতিমুক্ত প্রতিষ্ঠান দাঁড় করাতে পারে নাই 53 বছরে। এদের লেকচার আপনার শুনতে হবে এখনো, প্রতিদিন আমরা শুনি কি ধরনের অবস্থা তারা। আরে বাপরে বাপ, কি হুমকি দেয়, নির্বাচন না দিলে এই করবো সেই করবো। এই যারা, আমি বিএনপির কথা বলছি না, বিএনপির বাইরে অনেকে দেখছেন আপনারা কি ধরনের কথাবার্তা বলে, অথচ ভোটে গেলে মেম্বার হতে পারবে না, যদি এখন জাতীয় নেতা। সব টেলিভিশনে টকশোতে আমরা দেখি এদেরকে, তারা কি বলে, তারা কিছু নেই, তারা এত ব্যস্ত বিবৃতিবাজি। The profession is বিবৃতিবাজি, বিবৃতিবাজি। আরে দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা এবং রাজনীতিকরা নিপাত যাক। বাংলাদেশের মানুষ, আপনি, আমি, আমাদের আপনার নেক্সট জেনারেশন মুক্তি পাক, এবং we get to fight for our rights. Ladies and gentlemen, আপনাদের ফাইট শেষ হয় নাই। দুর্বৃত্তায়িত এবং করাপ্ট।